প্রতিষ্ঠান, বৈদেশিক প্রতিষ্ঠান এই আগের সরকারের সাথে সম্পর্কে ছিল, তারা এক ধরনের নিশ্চয়তা চায় যে তাদের সাথে যে সম্পর্কগুলো ছিল সেগুলো অব্যাহত থাকবে এবং ধারাবাহিকতার ভিতরে থাকবে। এই উদ্বেগটা তাদের আছে। এই উদ্বেগটা তাদের এই কাজের মধ্যে দিয়েও আমি অনুভব করেছি। এই উদ্বেগটা তাদের আছে, যেমন হলো তারা অনেক বড় বড় কতগুলো প্রকল্পের ভিতরে ইতিমধ্যে অর্থায়ন করেছে। কোন প্রকল্প ভালো, কোন প্রকল্প মন্দ, এই আলোচনা এই মুহূর্তে যাচ্ছি না, কিন্তু তারা বুঝতে চায় সেই প্রকল্পগুলো অব্যাহত থাকবে কিনা, ওগুলোকে শেষ হবে কিনা ঠিক মতো। এটা একটা যেমন তাদের বুঝের ব্যাপার আছে। তারা বুঝতে চায় বর্তমান সরকারের আগামী দিনের অর্থনৈতিক কৌশলের ক্ষেত্রে, দারিদ্র্য দূরীকরণের ক্ষেত্রে তারা কি পদক্ষেপের ভিতরে যাবে। তারা বুঝতে চায় যে বাংলাদেশের অভ্যন্তরীণ অর্থনীতি কিভাবে বৈশ্বিক অর্থনীতির সাথে যুক্ত থাকবে, বিশেষ করে যেই সমস্ত পরিবর্তনশীল ভূকৌশলগত অবস্থান রয়েছে মার্কিন নির্বাচন এবং আমাদের এই এলাকাতে যে বড় দুটি দেশ আছে তাদের সাথে আমাদের সম্পর্ক আমাদের অর্থনীতিকে কিভাবে প্রভাবিত করবে। ডিসেম্বরে হলে ভালো হতো, কিন্তু জানুয়ারি মাসে অবশ্যই উন্নয়ন সহযোগীদের সাথে একটি ডেভেলপমেন্ট ফোরাম করা উচিত। ডেভেলপমেন্ট ফোরাম আপনাদের মনে আছে, এর আগেও বিভিন্ন সময় হয়েছে, এসডিজিকে কেন্দ্র করে হয়েছে, এলডিসির গ্র্যাজুয়েশনকে কেন্দ্র করেও হতে পারে, কিন্তু খুবই দ্রুততার সাথে আগামী জানুয়ারি মাসে ছুটির থেকে বিদেশিরা ফিরলে পরে বৈদেশিক প্রথাগত সাহায্য গোষ্ঠী যারা আছেন তাদের সাথে, যারা বিদেশের সাথে বিদেশে আমার যাদের কাছে আমরা বাজার সুবিধা চাই তাদের সাথে, যারা আমাদের সাথে এই মুহূর্তে কারিগরি প্রযুক্তিগত সহযোগিতার ভিতরে আছে এবং সর্বোপরি যারা বিদেশি বিনিয়োগকারী এতদিন বাংলাদেশে বিনিয়োগ করতে চেয়েছে কিন্তু করতে পারেনি, তাদের ডেকে একত্রিতভাবে একটি আস্থা প্রবর্ধক এবং স্বস্তি প্রদায়ক এবং ভবিষ্যৎ সম্বন্ধে এক ধরনের নিশ্চয়তা দেয় এরকম নীতিমালা ভিত্তিক একটি আলোচনা খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ আমরা আমি এটার নাম যেটাকে বল প্রস্তাব করছি করেছি সেটা হলো Forum for Inclusive and Sustainable Development. আগের সরকারের নাম ছিল ডেভেলপমেন্ট ফোরাম, ওই নামে তো আর করা যাবে না এবং আরেকটু ভালো নাম দিতে হবে, তাহলে Forum for Inclusive and Sustainable Development, এবং যেখানে এসডিজিও আসবে, এলডিসি গ্র্যাজুয়েশনও আসবে এবং আমাদের এতদিন আমরা যে সমস্ত উদ্যোগের কথা বলছি ওইগুলোও আসবে। এইরকম একটা যদি আমরা ফোরাম করতে পারি তাহলে আগামী বাজেটের যে অর্থায়ন ইত্যাদির বিষয়গুলো আছে, বাজার সুবিধার বিষয়গুলি আছে, এগুলি ওটার সাথে যুক্ত হতে পারবে বলে আমি মনে করি। আমি যেটা আপনাদের বলতে চাচ্ছি সেটা হলো যে যেই উদ্দীপনা, উৎসাহ বা সম্ভাবনা সৃষ্টি হয়েছে, এই সম্ভাবনাগুলোকে যদি কাজে লাগাতে হয় তাহলে আমাদেরও যোগ্যতার সাথে দেশ পরিচালনা করতে হবে। যদি যোগ্যতার সাথে আমি দেশ পরিচালনা করতে না পারি তাহলে কিন্তু ওই দক্ষতার অভাবের কারণে আমরা বাংলার মানুষকে সেই অর্থে হতাশাগ্রস্ত করে দিব। এইটা কেন গুরুত্বপূর্ণ এই কথাটা বলে আমি শেষ করছি। সেটা হলো, বাংলাদেশে তো আমরা সকলেই বলেছি সংস্কার লাগবে। একটি সংস্কার কতখানি হবে, কত ধৈর্য নিয়ে মানুষ সেটাকে দেখবে, তার পরিধি কি হবে, তার গতি কি হবে, তার সব কিছু নির্ভর করবে, তার মূল নিয়ামক হবে অর্থনৈতিক স্থিতিশীলতা থাকে কি থাকে না তার উপরে। যদি অর্থনৈতিক ক্ষেত্রে মানুষ, জনগণ স্বস্তি না পায় এবং তার সাথে আইন শৃঙ্খলাতে যদি সে নিরাপত্তা বোধ না করে, অর্থাৎ আর্থিক স্বস্তি এবং নিরাপত্তা এই দুটোকে যদি না ঠিক করা যায় তাহলে আমাদের সংস্কারের কোনো উচ্চাশাই কিন্তু আমরা পৌঁছাতে পারবো না। এবং সেই সংস্কারের উচ্চাশা পৌঁছাতে না পারলে পরে আমরা নির্বাচনের যে চরম লক্ষ্যকে নিয়ে আসছি সেটার ক্ষেত্রেও বড় ধরনের বিভ্রান্তি বা সমস্যা সৃষ্টি হওয়ার আশঙ্কা থেকে যাবে। সেহেতু আমি আজকে আপনাদের মাধ্যমে যেটুকু বলতে চাচ্ছি, আমাদের শ্বেতপত্রের অভিজ্ঞতার ভিত্তিতে এবং দেশের বর্তমান পরিস্থিতি সম্বন্ধে আপনাদের কাছ থেকে শুনে, সেটা হলো যে গত ছয় মাসের একটি সামগ্রিক মূল্যায়নের ভিত্তিতে একটি আমাদের একটি সেই অর্থে দলিল দরকার, যেটা আমাদের আগামী পরবর্তী ছয় মাসকে নিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে দিক নির্দেশনা দেবে, বাজারকে এক ধরনের স্বস্তি দিবে এবং অবশ্যম্ভাবিতা সম্বন্ধে ধারণা দিবে এবং সেটাকে কেন্দ্র করে পরবর্তী বাজেটকে যাতে আমরা নিয়ে আলোচনা করতে পারি। আর আগামী ডিসেম্বর জানুয়ারি মাসে আমার মনে হয় বিদেশি সহযোগীদের ডেকে আমাদের একটা আলোচনা করা উচিত, কারণ বাংলাদেশের আগামী এই উন্নয়নের এই উত্তরণে বিশেষ করে ওই এলডিসি থেকে বেরোনো এবং সামাজিক সুরক্ষা ইত্যাদি বিষয়ে তাদের বিনিয়োগের জন্য তাদের ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ।